এই এক নম্বর পুকুর এদিক দিয়ে ভেসে গেছে, যে মাছ বেরোচ্ছে এখান দিয়ে। এক নম্বর পুকুরে পুরো পুকুরটা ভেসে গেছে। এক নম্বর পুকুরের অবস্থা পুরো ভেসে গেছে, পার্কে জল ঢুকে গেছে, কিন্তু বাড়ির ভেতরে সব জল। কিছু করার নেই, যা হয়েছে।
সব জায়গায় ওইদিকেও সব এক হাঁটু সমান জল।
এক নম্বর দু নম্বর ভেসেছে, যাই দেখে আসি কোনটা পুকুর কোনটা রাস্তা এখন বোঝা যাবে না।
হ্যাঁ, দুই ভেসে গেছে ওই দিকে।
গাড়িটা জলের তলায়, জলে ভাসছে গাড়িটা। এটা হচ্ছে দু নম্বর পুকুর। কে বলবে এটাকে ঘাট? এটা হচ্ছে ঘাট, সেটা এখন জলের তলায়। রাস্তা আর পুকুর এক। এই মাছগুলো ঢুকছে এখান দিয়ে। এই রাস্তা আর পুকুর একাকার। এদিকে ড্রেন, সব এক। এই এক নম্বর আর দু নম্বর পুকুর পুরো জলের তলায়। তার মধ্যে এই বন্ধুরা ঘরের মধ্যে কি করবে, বেরোতে পারছে না। ওই এক নম্বর, এক দু নম্বর পুরো এক নম্বর ভেসে গেছে, দু নম্বর ভেসে গেল।
পুরো ওপারে জল এপারে আসে।
ওই ওই জলটা ঢালটা হবে,
হ্যাঁ, ওদের ওপারে জল এইদিকে না হলে আমরা এতটা সাফার করতাম না, কিন্তু ওই পুরো জল, পুরো জল ওপারে জল এসে এইদিকে আমাদের আমাদের এইদিকে কোনো
সারা রাত্রি হ্যাঁ, এত জল হতো না আমাদের। এই জলটা ঢুকে আরো এখানে আরো গ্যাদারিং হয়ে গেছে।
হবে হবে তো, হবে তো।
এইদিকে কোনো ঘর বাকি নেই, সব ঘরে জল ঢুকে গেছে।
প্রত্যেকটা বাড়িতে এরকম হয় না।
এরম প্রথমবার।
এই রাস্তাটা লাগে না বানিয়ে আরো রাস্তা, আগে এত জল জমতো না, যবে থেকে পাইপটা ঢেলেছে রাস্তা ব্লক হয়েছে, জল বেরোয় না।
না,
জল তো সবসময় হতো।
এই তোমাদের জল আসছে এখান দিয়ে, এই জলটাই ঢুকছে তোমাদের সব।
হ্যাঁ, সারা রাত্রি এই জল ঢুকেছে।
এই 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 জলটার জন্যই জল।
তার আগে তো আরো ফোর্স বেশি ছিল, এখন তো কমে গেছে ফোর্স।
এর থেকে কি আরো ফোর্স ছিল, এখানে একটু ডাউন হয়েছে রাস্তাটা, এই জন্য ওপার থেকে।
সকাল তো
বন্ধু এক মিনিট এক মিনিট এক মিনিট,
এখানে পাঁচ নম্বর থেকে ফের ওখানে।
এই এক মিনিট দাঁড়া। হ্যাঁ
যাচ্ছে, বাস যাচ্ছে, সব যাচ্ছে।
চলো।
তোমার খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
কাকিয়ার দিকে যাচ্ছেন দাদা?
না না না, রিক্সা ফিরিক্সা ঢুকে যাবে।
বললো আজ আসা, আমি এখানে একটা ছবি তুলে আছি।
এখানে করি
দাদা দাদা এইখানে দাঁড়া, আমি আসছি।
পারলে খুলে দাও, আর কি করবে?
আমরা এখন এসে দাঁড়িয়েছি সোনারপুর মোড়ে।
প্যাসেঞ্জার চাপ
ট্রেন বন্ধ, তাই অটোর জন্য বিশাল লাইন। রাস্তায় যেমন অটো কম চলছে, তার সঙ্গে সঙ্গে বাসও কম চলছে। আর এদিকে ট্রেন বন্ধ, তাই গন্তব্যে যাওয়ার জন্য সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা।
হ্যাঁ বল মা। হ্যালো, কি হয়েছে? আর ওই তো বললাম, আর কি কি করবো আমি, আমি সেটাই চিন্তা করছি। তোষকটা তুলে নাও, আর কি করবে? তোষকটা তুলে নাও, একটু খাতাবে।
আমরা এখন চলে এলাম সোনারপুর স্টেশনে। সোনারপুর স্টেশনে ট্রেন বন্ধ, তাই যারা গন্তব্যে যাবে তারা ছোটাছুটি করছেন কোন দিকে।